এই রংপুর মহানগরীতে বিএনপি কার্যালয়ে জনাব রুহুল কবির রিজভী সাহেব রক্তদান কর্মসূচি উদ্বোধন করে যান। তো আমি ওই কর্মসূচিতে অংশগ্রহণ করলাম এবং আমি আমার রক্ত গ্রুপটা চেক করলাম। এটার উদ্দেশ্য হচ্ছে যে ভবিষ্যতে কোনো ইমার্জেন্সি প্রয়োজনে যদি কাউকে রক্ত দিতে হয়, যেন আমার এই রক্তের গ্রুপটা জেনে নেওয়াটা সুবিধা হলো আমার জন্যে, যেন কাউকে যদি আমার রক্ত ডোনেট করতে হয় যেন আমি স্বতঃস্ফূর্তভাবে করতে পারি।
এই যে বাইরে আছে তো, এখান থেকে যাওয়ার সময়।
সংক্রামক রোগ থাকে, যেরকম যদি এইচআইভি থাকে বা কোনো মানে এইডস বা এরকম কোনো সংক্রামক রোগ থাকে, তাহলে যাকে দেওয়া হচ্ছে তার মধ্যেও কিন্তু জিনিসটা ছড়ানো যেতে পারে। এছাড়া যদি আমাদের ব্লাড গ্রুপিংটা না মেলে, তাহলে দেখা গেছে যাকে রক্ত দেওয়া হচ্ছে তার মধ্যে ওই ব্লাড যাওয়ার পরে তার বডিতে অনেক প্রতিক্রিয়া দেখা যায়।
এক লাইনে একটু বলবেন যে রক্তদান করা জরুরি, কারণ যদি আমরা জরুরি মুহূর্তে কোনো অ্যাক্সিডেন্টের সময় আমরা আমাদের রক্ত গ্রুপ না জেনে থাকি, সেক্ষেত্রে বিপদে পড়তে পারি, তার কারণেই মূলত এই বিষয়টি।
হ্যাঁ, এমন হয় যে অ্যাক্সিডেন্টের মাঝে মধ্যে অনেক মানুষ অনেক রকম রক্তক্ষরণ হয়ে থাকে, তখন দেখা যাচ্ছে ইমিডিয়েট আমাদের রক্ত দেওয়া প্রয়োজন। তখন আমরা যদি ব্লাড গ্রুপ থেকে রক্ত দিই, তাহলে আমরা সুস্থভাবে তাকে রক্ত দিতে পারবো এবং তার কোনো সমস্যা হবে না।
আবার দিবে এখান থেকে।